সাহিত্যকথা চ্যানেলে তোমাকে স্বাগত। পাঠ করছি আজকের গল্প শুধু একটি ঠিকানা। রচয়িতা আশাপূর্ণা দেবী। লোকটাকে কদিনই দেখছে অসিত। পরনে একটা লম্বা লুঙ্গি আর পিঠ ফুটো গেঞ্জি, কাঁচা পাকা দাড়িতে মুখ ভর্তি, চুলও তাই, আবার খোঁচা খোঁচা, মুখটা যেন কাঁচা আতার মতো এবড়ো খেবড়ো জামড়ো পড়া। সবটা মিলিয়ে দেখলে বিতৃষ্ণা আসে। কেনই যে এই বদ চেহারার লোকটা তার বাড়ির দরজা নিয়েছে ভেবে পাচ্ছে না অসিত। ওর এই ঘুরঘুরুনি দেখে বেজায় অস্বস্তি লাগছে। গতকাল জিজ্ঞেস করে ফেলেছিল, কি চাই? যেন এইমাত্র প্রথম দেখল। লোকটা বিজবিজ করে বলল, কিছু চাই না বাবু, শুধু একটা ঠিকানা। ঠিকানা? কার ঠিকানা? লোকটা আরো বিজবিজ করে যা বলল বোঝাই গেল না। অসিতের মনে হলো যেন বলল, আমার নিজেরই। সেটা আরো দুর্বোধ্য, সোনারই ফুল বোধ হয়। কিন্তু বেশি নাড়াচাড়া করতে সাহস হয়নি। দিনকাল তো ভালো নয়, হয়তো দুবার জিজ্ঞেস করলে চোখ গরম করে বলে উঠবে, কর্পোরেশনের রাস্তাটা আপনার কেনা নাকি বাবু? আর তারপরের কথা হইলে হয়তো গেঁজে থেকে ছুরি বার করে নাকের সামনে নাচিয়ে জিজ্ঞেস করবে, জিনিসটা চেনেন বাবু? কিন্তু আজ লোকটা একেবারে বাড়ি ঢোকবার দরজায় সিঁড়িতে বসে আছে। ব্যাপার তো সুবিধের নয়। এর উপর আবার অফিসের সাধনবাবু অসিতকে গাড়ি থেকে নামিয়ে দেবার সময় নিচু গলায় বলে গেলেন, লোকটাকে, আচ্ছা লোকটা কে বলো তো রায়চৌধুরী? কদিন এই সময় দেখছি এখানে ঘুরছে, কি মতলব কে জানে। তুমি বরং থানায় একটু জানিয়ে রেখো। সাধনবাবু অফিস থেকে গাড়ি পান, অফিসের দু তিনজন প্রিয় ব্যক্তিকে সে গাড়িতে ভাগ দিয়ে দেন। অবশ্য তার নিজের গন্তব্য পথে পড়ে বলেই। অসিতের বাড়ির একটু পরেই তার বাড়ি। অসিতের একবার মুখে এসেছিল, আমি গাড়ির মধ্যে ঢুকে যাই সাধনবাবু, তারপর আপনি। কিন্তু সত্যিই তো আর ওরকম বুদ্ধুর মতো কথা বলা যায় না।
অথচ ওই লোকটার পাশ কাটিয়ে কলিং বেলটা টিপতেই হবে। তাছাড়া দরজা খোলা পেয়ে যদি অসিতের সঙ্গে সঙ্গে হুড়মুড়িয়ে বাড়ির মধ্যে ঢুকে পড়ে, অতএব ওকে অন্তত দরজা থেকে সরানো দরকার। রাগ আর অস্বস্তির সঙ্গে ভয় মিশলে যেমন একটা চড়া অথচ আলগা মতো গলা হয়, তেমনি গলায় প্রশ্ন করে অসিত, প্রায়ই তোমায় এখানে দেখছি, ব্যাপার কি? লোকটা তাড়াতাড়ি উঠে দাঁড়ালো। না, গেঁজে থেকে ছুরি টুরি বার করলো না, বরং দুটো হাত প্রায় জোর করার মতো করে কচলাতে কচলাতে বলল, আপনার সঙ্গে একটা কথা ছিল বাবু। সেরেছে, ভাবল অসিত, আমার সঙ্গে আবার ওর কি কথা? তাহলে কি সাহায্য? কিন্তু চেনা নেই জানা নেই, হঠাৎ কি ধরনের সাহায্য চেয়ে বুঝতে পারে? লোকটা যদি বাংলাতে কথা বলল যদিও, তবু ওকে বেহারি বলেই মনে হলো। যাক, দরজা থেকে সরে এসেছে। অসিত কলিং বেল টিপল আর মনে মনে ভাবল, দরজা খুলতে খুলতে সুলতা না এসে নিমাই যদি আসে বাবা, তাহলে একটু পৃষ্ঠবল বাড়ে। সুলতা দরজা খুললে কিভাবে দরজাটা মাত্র একটু ফাঁক করে ঢুকে পড়বে, তাই ভাবতে ভাবতে বেলটা আর একবার টিপল। ভাগ্যক্রমে নিমাইটাই এলো এবং লোকটার দিকে একটা সন্দেহবিদ্ধ দৃষ্টি হেনে পাশ কাটিয়ে দাদাবাবুকে ঢুকতে দিল। অসিত ঢুকে যাবার আগে আর একবার একটা করুণ মিনতি শুনতে পেল, বাবু কথাটা একটু শুনলেন না? ঢোকবার ওই দরজাটার পাশেই সরু যে জানালাটা আছে, নিমাই তাতে মুখ রেখে বলল, বাবু এই মাত্র অফিস থেকে এলো। হঠাৎ একটা বিরক্ত ভাব, এটা কিন্তু বিরক্ত করার টাইম নয়। জানালাটাও ভালো করে বন্ধ করে দিয়ে গেল নিমাই। লোকটা কিন্তু নড়ল না, বন্ধ হয়ে যাওয়া জানলা দুটোর দিকে তাকিয়ে দাঁড়িয়েই থাকলো। বাড়ির দেওয়ালটার গায়েই যেন কি খুঁজছে, খুঁজছে দরজার গায়ে। সুলতা বলল, একটা লোক কদিন এইখানে ঘোরাঘুরি করছে, দাদা দেখেছ? অসিত বলল, দেখেছি। লোকটা সুবিধের নয় বলেই মনে হচ্ছে। একটা কোনো না কোনো মতলব না থাকলে এভাবে ঘোরে না। ওই জন্যেই কাল বেরোবার সময় বলে গিয়েছিলাম সাবধানে থাকতে। দরজাটা একদম খুলে রাখিস নে। নিমাইটাকেও সাবধান করে দিস, যেন দরজাটা খুলে রেখে চিঠি ফেলতে বা খাবার টাবার কিনতে যায় না। পিসিমাকে আমার কিন্তু খুব ভয় ভয় করছে দাদা। সুলতা বলল, আজ একবার ছাদ থেকে পিয়ন এসেছে, এসে দেখেছে। সে নেমে এসে জানলাটা খুলেছে যেই, অমন লোকটা শুট করে জানলার ধারে এসে দাঁড়িয়ে পিয়নকে জিজ্ঞেস করছে, এ বাড়ির ঠিকানাটা কি ভাই? ভয়ে আমার যেন গায়ে কাঁটা দিয়ে উঠল। হঠাৎ ওরকম কথাটা বলল কেন বলো তো? তাড়াতাড়ি জানলাটা বন্ধ করে দিলাম। পিয়ন কি বলল শুনতে পেলাম না। ভাবনার কথা বলে চিন্তিত মুখেই চায়ের পেয়ালাটা টানল অসিত। রাত্রিরে আর ওরা বাড়ির দরজা খুলল না। অসিতের সিগারেট ফুরিয়ে গিয়েছিল তবুও না। পরদিন সকালে অবশ্যই না খুলে উপায় নেই। ঝিয়া আসবে ভোরবেলা, তারপর নিজেদেরই কাজ, দুধ আনা, বাজার করা, জামা ইস্ত্রি করিয়ে আনা, পাউরুটিওয়ালাকে পয়সা দিতে যাওয়া ইত্যাদি। সুলতার এখন কলেজ ছুটি, তাই ওকে বেরোতে হবে না এই যা রক্ষে। সকালে অসিত নিমাইকে বলল, দরজা খুলে এদিক ওদিক দেখে নিয়ে তবে বেরোবি। সকালে তো ওটাকে দেখিনি দাদাবাবু, তবে কাল বাজারের মোড়ের চায়ের দোকানে ওই রকম একটা লোককে দেখেছিলাম মনে হচ্ছে। তার মানে এই অঞ্চলটা ছাড়ছে না। অসিতের গলার স্বরটা বেশ খাদে শোনালো। এই সময় বাবা কানপুরে দিদির বাড়িতে গিয়ে বসেই রইলেন। কেন যে গেলেন? গ্রীষ্মের ছুটিটা কি কানপুরে বেড়াতে যাওয়ার পক্ষে বেশ উপাদেয়? বাবা অধ্যাপক, বাবার জামাই অধ্যাপক। গ্রীষ্মের ছুটিটাতেই ওরা স্থান বিনিময় করে থাকেন। কোনোবার ওনারাই এখানে, কোনোবার বাবা ওখানে। সুলতা একবার গিয়েছিল, আর যেতে চায় না। অতএব অসিতকেই অস্থায়ীভাবে বাড়ির অভিভাবকদের পদ গ্রহণ করতে হয়। এবারেও তাই হয়েছে। অবশ্য অসুবিধে কিছুই ছিল না, এই লোকটাই হঠাৎ। ভয়ের যতই কারণ থাকুক, অফিস কামাই করে বাড়ি বসে থাকা যায় না। বাড়িতে মুমূর্ষু রোগী রেখেও অফিস যেতে হয়। অতএব দরজার বাইরে একটা বদচেহারা লোক ঘোরাঘুরি করছে বলে বাড়ি বসে থাকার চিন্তাটা হাস্যকর। সাধনবাবু গাড়ির হর্ন বাজতেই অসিত আর একবার সুলতাকে সাবধান করে দিয়ে ব্যাগ নিয়ে বেরিয়ে এলো। সাধনবাবু ওদিক এদিক তাকিয়ে বললেন, সেই লোকটা কি কাল কোনো, সেই লোকটা কাল কোনো উৎপাত করেনি তো? না, উৎপাত কিছু করেনি, অসিত ইতস্তত করে বলে। তবে শুনছিলাম নাকি পোস্টম্যানটার কাছে আমাদের বাড়ির ঠিকানা জিজ্ঞেস করছিল। তাই নাকি? সাধনবাবু বললেন, ব্যাপারটা চিন্তার রায়চৌধুরী, একটু সাবধানে থেকো। আর থানায় একটু জানিয়ে রাখলে ভালো করতে। হ্যাঁ, মানে রাত্রে তো আর রাত্রে বেরোয়নি, সেটা আর বলল না।
একটু পরেই বিশ্বাসবাবুকে তুললেন সাধনবাবু। ইনি আর এক কৃপাধন্য। সাধনবাবুর গাড়ির ভাগ পান। বিশ্বাসবাবুকে তোলার পর সাধনবাবু বয়সোচিত মুরব্বিয়ানা চালে বলেন, দিনকাল ভালো নয় বিশ্বাস, একটু সাবধানে থেকো। কদিন দেখছি রায়চৌধুরীর বাড়ির উপর একটা বদ লোক নজর করে বসে আছে। আবার পোস্টম্যানের কাছে নাকি বাড়ির ঠিকানা চাইছিল। ঠিকানা চাইছিল? বিশ্বাস সন্দেহ সন্দেহ গলায় বলে, কি ধরনের লোক বলুন তো, মানে চেহারা টেহারা? অসিত সংক্ষেপে চেহারার বর্ণনা দিল, আর তার মাঝে বিশ্বাস বলে উঠল, আরে আরে আরে, এই লোক তো আমার বাড়ির চারপাশেও ঘুরঘুর করছিল কদিন, আর ওই একই ব্যাপার, ঠিকানার খোঁজ। হ্যাঁ হ্যাঁ, যা বর্ণনা শুনছি এই একই লোক। শুনে সাধন ক্ষুণ্ণ হলেন, বললেন, বটে নাকি? কই বলনি তো কিছু? বিশ্বাস একটু অপ্রতিভ হলো, কারণ সাধনের মতো হিতৈষী জনের কাছে বাড়ির কোনো ব্যাপার অব্যক্ত রাখা গর্হিত। কিন্তু আসলে ব্যাপারটা ঘটেছিল তার চোখের আড়ালে। অফিসের কাজে ধানবাদে গিয়েছিল, সেই সময় নাকি ওই রকম হয়েছে, ফিরে এসে শুনেছিল। সেই কথাই বলে বিশ্বাস। আমি মানে যখন সেই ধানবাদে গিয়েছিলাম তখন ফিরে এসে শুনলাম ওই ধরনের একটা লোক নাকি কদিন ধরে বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করছিল, আর যে কখন দরজা কখন বেরোচ্ছিল ঢুকছিল সব নজর করছিল। বলছিল, এ বাড়ির ঠিকানা কি বাবু, আমার একটা ঠিকানার দরকার। আমি তো পাগল টাগল ভেবে উড়িয়ে দিয়েছিলাম। সাধনবাবু গম্ভীর হন, বলেন, তোমরা এখন ইয়াং ম্যান, রক্ত তাজা, সব উড়িয়ে দিতে পারো, আমরা তো পারি না, বুঝলে? অসিত মনে মনে লজ্জিত হলো, কারণ বয়স হিসেবে তার রক্ত আরো তাজা থাকবার কথা, কিন্তু সে তো উড়িয়ে দিতে পারছে না, বেশ ভয় ভয় নিয়েই রয়েছে। হঠাৎ বাবার উপর রাগ এসে গেল অসিতের। বাবাই তাকে বুড়ো বয়স পর্যন্ত খোকা করে রেখে এটি করেছেন। বাবা বাড়িতে না থাকলেই অসহায়তা বোধ। তবু একটা খোকার মতোই কথা বলে সে বসে, বলে, আর একটা জিনিস লক্ষ্য করছি, বাড়িতে বাড়ির কর্তার অনুপস্থিতি ঘটলেই এটা ঘটছে। বিশ্বাসদা যখন বাইরে গেছিলেন তখন বিশ্বাসদার বাড়িটিকে টার্গেট করেছিল, এখন আমার এখানে বাবা নেই, কাজেই। অবশ্য বাবা কিছুদিন আগেই কানপুরে গেছেন, সাধনবাবু জানেন। সাধনবাবু বলেন, তোমার বাবা তো আবার মেয়ের বাড়ি না কোথায় যেন, ফিরবেন কবে? ছুটি শেষ না করে ফিরবেন বলে মনে হয় না, মুশকিল।
সাধনবাবু কৌটো থেকে পান বার করে বিশ্বাসের হাতে একটি দেন, নিজে একটি খান। অসিত পান খায় না। পানটাকে মুখের মধ্যে কবজা করে সাধনবাবু বলেন, তা বিশ্বাস, তোমার বাড়ির উৎপাতটা গেল কি করে? কিছু নিয়ে টিয়ে সরেনি তো? না না, সেসব কিছু না। বিশ্বাস প্রসন্ন হাস্যে বিশদ করে যা বলে তার সারাংশ হচ্ছে, বিশ্বাসের এক ভাগ্নে নাকি গুন্ডা প্যাটার্নে মস্তান। সে একদিন বেড়াতে এসে নাকি ব্যাপারটা শুনে লোকটাকে জেরা করে বলেছে, ওহ জাদুমণি, তোমার একটা ঠিকানা দরকার, তাই এসো একবার জন্মের আগের সেই মূল ঠিকানায় পৌঁছে দিই। তারপর সজোরে নাকে ঘষি। সেই দিন থেকেই লোকটা সে পাড়া থেকে হাওয়া। তাহলে তুমি পাগল বলছো কি করে বিশ্বাস? বললেন সাধনবাবু। পাগল হলে মার খেয়েও পড়ে থাকতো। কথাটায় যুক্তি আছে, আবার নেই। মারে ভূত ছাড়ে আর পাগলামি ছাড়বে না। পাগল শায়েস্তা করার পদ্ধতিই তো প্রহার। অফিসে সারাদিন অসিতের বাড়ির সামনে সেই লোকটার ঘোরাঘুরির প্রসঙ্গ চলতে লাগলো। অর্থাৎ ওইটিকে কেন্দ্র করে আরো বহুবিধ ওই ঘোরাঘুরি জাতীয় প্রসঙ্গের চাষ চলতে লাগলো, যার থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব ঘটনা ঘটে গেছে। আতঙ্কিত মন নিয়ে বাড়ি ফিরল অসিত। কি ভাগ্যে লোকটাকে দেখা গেল না, তাহলে হয়তো পাগলটাই হবে, খেয়ালের বশে হয়তো আর কোথাও চলে গেছে। কিন্তু বাড়ি ঢুকতে না ঢুকতেই নিমাই যা সংবাদ পরিবেশন করলো তাতে মাথার চুল খাড়া হয়ে উঠল অসিতের। সেই লোকটা নাকি দুপুরবেলা এসেছিল, দিদিমণি তাকে দরজায় বসিয়ে 1 ঘন্টা গল্প করেছে, রুটি দিয়েছে, চা দিয়েছে। অসিত কোনো কিছু না করে চেঁচিয়ে ডাকলো, সুলতা। সুলতা এসে দাঁড়ালো, কিন্তু তাকালো নিমাইয়ের দিকে, যে দৃষ্টিতে সত্য যুগ হলে নিমাই ভস্ম হয়ে যেত। কলিযুগ বলে দাঁড়িয়ে রইল। অসিত বলল, ব্যাপারটা কি? সুলতা খুব অবোধ গলায় বলল, কিসের ব্যাপারের কথা দাদা? সেই লোকটা নাকি তুই নাকি ডেকে এনে তো আজ করে চা রুটি খাইয়েছিস, 1 ঘন্টা গল্প করেছিস। সুলতা দাদার প্রশ্নের উত্তর না দিয়ে গম্ভীর গলায় বলল, নিমাই, তোর দেশে যাবার ভাড়া কত? নিমাই হাঁড়ি মুখে বলল, দাদাবাবু আমার বাড়ির দায়িত্ব দিয়ে গেছিল, খুব ভালো দায়িত্বশীল ব্যক্তি তুমি, কিন্তু আমি কি বলেছিলাম দাদাবাবু বাড়ি ঢুকতে ঢুকতেই সারাদিনে খবর জানাতে বলেছিলাম? তা আপনি ওই পাজি লোকটার কথায় ভুলে তুই আমার সামনে থেকে বিদায় হবি? সঙ্গে সঙ্গে ঠিক আছে বলে নিমাইয়ের সবেগে প্রস্থান। সুলতা বলল, হাত মুখ ধুয়ে নে দাদা, আমি এখনো চা খাইনি। খাসনি নাকি? সে কি, কেন? ওই গুন্ডাটার সঙ্গে এক টেবিলে চা খাসনি? রাগাস নে দাদা, একেই নিমাই পাজিটার ওপর রাগে হাড় জ্বলে যাচ্ছে। বলবো তোকে তো সবই বলবো, না বলবোই বা কি করে? তোর কাছেও তো আসবে লোকটা 8টার সময়। আমার কাছে আসবে?
সুলতা খুব মায়া মাখানো গলায় বলে, হ্যাঁ রে দাদা, তোর কাছ থেকে কী সব চিঠিপত্র লিখিয়ে নেবে বলেছে। অসিতের মুখ আগুনের মতো লাল লাল হয়ে ওঠে। অসিত প্রায় গর্জন করে বলে, নিমাইয়ের টিকিট কাটার দরকার নেই, দরকার তোর টিকিট কাটবার। কালই বাবার কাছে পাঠিয়ে দেব তোকে, তাই দিস। সুলতাও আগুন হতে জানে। সুলতা বলে, যাদের মধ্যে মনুষ্যত্ব না থাকে তারাই এমন কথা বলে। লোকটা দেখতে একটু বিচ্ছিরি বলে অমনি ধরে নিচ্ছ লোকটা বদমাইশ। ও খুব দুঃখী বুঝলে দাদা, ওর একমাত্র ছেলে। সুলতা কথাটা শেষ করবার আগেই অসিত বলে ওঠে, মারা গেছে তো টিভিতে কিংবা অ্যাক্সিডেন্টে। কলকাতায় পথে পথে ও গল্প হাজার হাজার ছড়ানো আছে বুঝলি। কত টাকা খসিয়ে নিয়ে গেছে তোর কাছে? কান দিয়ে শুনবি না, শুধু এড়ে তর্ক করবি? মোটেই ও টাকা পয়সার সাহায্য চায়নি, ও শুধু আমাদের ঠিকানাটা একটু ব্যবহার করতে চাইছিল। আবার সেই ঠিকানা। অসিত বুঝতে পারে মূল রহস্য ওখানে। অসিত বোনের সেই বুদ্ধিমত্তাকে হতাশ হয়, ক্ষুব্ধ ব্যঙ্গের গলাতে বলে, সেটা কি ব্যাপার, কি বুঝিয়েছে তোমায় শুনি? বোঝাবে আবার কি, যা সত্যি তাই বলেছে। গভর্নমেন্টের কাছে একটা দরখাস্ত দেবে, কিন্তু নিজের কোনো ঠিকানা নেই ওর। ঘর ভাড়ার টাকা পয়সা তো জোটে না, রাস্তায় ঘোরে, ফুটপাতে শোয়, এখানে সেখানে খায়, কিন্তু দরখাস্তটা যে দেবে তাতে তো একটা ঠিকানা চাই। তাই বলছিল কোনো একটা বাবুর ঠিকানা যদি একটু ধার করা যেত তাহলে দরখাস্তটা দেয়া যেত। তাই এমনি পৃথিবী কেউ সেই সামান্য উপকারটুকু করতে রাজি হয় না রে দাদা, দূর দূর করে তাড়িয়ে দেয়, মার লাগায়। অসিত বোনের সেই মমতাময় হৃদয়ের পরিচয় পেয়ে যে বিগলিত হলো তা মনে হলো না। অসিত তীক্ষ্ণ হলো, হলো আহা, তাই বুঝি পৃথিবী ছাড়া হৃদয়বতী তুমি তাকে আশ্বাস দিয়ে বললে ঠিকানাটি দেবে। সুলতা তর্কের সুরে বলে, তা যদি দিয়েই থাকি লোকসানটা কি আমাদের, বোঝা তুই আমায়। লোকটা ওই দরখাস্তটা দেবে বলে তার জবাবটা এই বাড়িতে আসবে, এই তো ব্যাপার। এই তো ভয় পাবার কি আছে? ওকে ফুটপাতের ঠিকানা দেবে? অসিত রক চেপে বসে আছে। অসিতের মুখ কালো। অসিত বলে, ঘটে একটু বুদ্ধি থাকলে বুঝতে পারতিস ভয়টা কি। পৃথিবীতে কত রকম চক্রান্ত আছে জানিস তুই? ওই যে গভর্নমেন্টকে দরখাস্ত করার কথা বলছে, ওটা একটা চাল ছাড়া আর কিচ্ছু না। হয়তো স্মাগলিং করে, নিজের ঠিকানাটা দেবে না, ফাঁসলে অন্য লোকে ফাঁসবে, কিংবা ওই দরখাস্তটাই কোড ওদের। সুলতা গালে একটা আঙুল ঠেকিয়ে বলে, আচ্ছা দাদা, সংসারে কোনো জেনুইন কিছু থাকতে পারে না?
থাকতে পারে, কিন্তু তুমি চিনবে কি করে? চোর জোচ্চোর ঠক বদমাইশের সংসার যে ভর্তি। এ লোকটা ঠক নয়, বলল সুলতা খুব বিশ্বাসের সুরে। ও যা বলেছে সত্যি বলেছে। ওর ছেলে যুদ্ধে গিয়েছিল, মারা গিয়েছে, বুঝলে? একমাত্র ছেলের মারা যাওয়াটা কেউ বানিয়ে বলে না। ওকে কি যেন বলেছে, যুদ্ধে যারা মারা যায় গভর্নমেন্ট তাদের দুস্থ পরিবারকে ভাতা দেয়, তার জন্য দরখাস্ত করতে চায়। তা ওর মতো দুস্থ আর কে আছে বল? আপন বলতে কেউ নেই, ঘর নেই, বাড়ি নেই, দরখাস্তটা যে করবে তার বিদ্যে নেই। শুনলে তোর মায়া হয় না দাদা? না, হয় না। অসিত কড়া গলায় বলে, ওইসব বিদ্যেসাধ্যহীন লোকেরা যা গল্প বানাতে পারে তা বড় বড় লেখকরাও পারে না, বুঝলি? সুলতার অনমনীয় মুখ দেখে অবশ্য মনে হলো না, সে বোঝেনি। তবে মুখে বলল, হ্যাঁ বুঝেছি। এখন তুই দয়া করে চা খেয়ে উদ্ধার কর আমায়। তবে বলে রাখছি, 8টায় কিন্তু ও আসবে, যা বলবার নিজেই বলিস। মেয়েদের তো দয়া করবার অধিকারও নেই। সুলতা ঘরে চলে গেল। 8টা বাজবার বেশি দেরিও ছিল না আর। অসিত মনে মনে প্ল্যান ভাসতে থাকে, কিভাবে লোকটাকে পাড়া ছাড়া করা যাবে। লোকটার হাতে কি ঘড়ি বাঁধা ছিল? নিমাই এসে বলল, এসেছে। অসিত ঘড়ি দেখল 8টা। কাঁটায় কাঁটায় এই লোকটা আবার মুখ্য দুস্থ। অসিত নিজেকে শক্ত করে বলল, দুপুরবেলা এসে বাড়ির মেয়েদের জ্বালাতন করেছো কেন? লোকটার মুখ এতটাই কুৎসিত যে সুখ দুঃখ বোঝা গেল না, তবু সে যে দারুণ চমকে উঠল তা বোঝা গেল। বলল, জ্বালাতন তো করিনি বাবু, দিদিমণিকে আমার দুঃখের বিবরণটা শোনাচ্ছিলাম, বড় কষ্ট বাবু আমার। অসিত হঠাৎ যেন কেমন কথায় খেই হারিয়ে ফেলল। যেভাবে কথা বলবে ভেবেছিল তা ভুলে গিয়ে বলল, তা আমি কি করতে পারি বলো? দু একটা টাকার সাহায্য চাও তো আমি দিতে পারি, দু একটা টাকার সাহায্য চাও তো দিতে পারি, এই পর্যন্ত। অথচ এটা আগে ভাবেওনি অসিত। লোকটা কি তাহলে সত্যি দুঃখী, সত্যি খাঁটি? না, জোচ্চুরি, নইলে দু একটা টাকায় কর্ণপাত করে না। লোকটা হাত জোড় করে বলে, টাকায় আমার দরকার নেই বাবু, আমার শুধু একটা ঠিকানা দরকার। ঠিকানা, সেই ব্যাপার। অসিত আবার শক্ত হয়। অসিত বলে, ঠিকানা দরকার? সেটা কি জিনিস?
দিদিমণিকে সবই বলেছি বাবু। একটা ঠিকানার অভাবে আমি গভর্নমেন্টের ঘর থেকে আমার একটা ন্যায্য পাওনা পাচ্ছি না। আমার ছেলেটা যুদ্ধে মরে গেছে, তার দরুন গভর্নমেন্টের কাছে আমার টাকা পাওনা হয়েছে, কিন্তু টাকাটা গভর্নমেন্ট পাঠাবে কোথায় বলুন? দয়া করে আপনার ঠিকানাটা আমায় ব্যবহার করতে দেবেন বাবু, আর দরখাস্তটা একটু লিখে দিন। লিখবেন, আমি মৃত জগৎ ঝাঁর বাপ ভুবন ঝাঁ, আমার আর কেউ নেই, মান্যবর গভর্নমেন্ট বাহাদুর আমাকে। অসিত এতক্ষণ লক্ষ্য করে, সে লক্ষ্য করে দেখেছে লোকটার কোনোখানে ছোড়াছুড়ি গোঁজা নেই। অসিত অতএব জোরের সঙ্গে বলে, তোমার কথা যে সত্যি তার প্রমাণ কি? লোকটা হঠাৎ যেন থতমত খেয়ে যায়, বলে, ছেলের নাম করে আমি মিথ্যে কথা বলছি বাবু? তাও বলে লোকে, অসিত বলে। লোকটা মাথা নিচু করে একটুক্ষণ বসে থেকে বলে, তার নাম, নম্বর, কাগজপত্র সবই আছে আমার কাছে বাবু, ওই ভুজাওয়ালার দোকানে রেখে দিয়েছি, এনে দেখাচ্ছি। আমার দেখার কোনো দরকার নেই বাবু, ওসব দরখাস্ত টাস্ত লেখা আমার দ্বারা হবে না, তুমি যেতে পারো। বাবু! আহ, কি মুশকিল, তোমায় আমি চিনি না, জানি না, তোমাকে আমার ঠিকানা ব্যবহার করতে দেব, এটা একটা কথার কথা নাকি? তারপর যদি আমি কোনো ফ্যাসাদে পড়ি? লোকটা ব্যাকুল হয়ে বলে, ফ্যাসাদে কেন পড়বেন বাবু, এ তো সাদা ব্যাপার, গভর্নমেন্ট তো দেবে বলেই প্রস্তুত, সবাই বলছে সে কথা, খবর কাগজেও লিখেছে, তবে আমাকে তো জানাতে হবে আমি জগৎ ঝাড় বা ভুবন ঝাঁ এই ঠিকানায় আছি, আমার টাকাটা এইখানে পাঠানো হোক। ওই একটু ঠিকানার অভাবে আমার আজ 6 মাস ধরে ঘুরছি বাবু, টাকাটা পাচ্ছি না বাবু, আপনার পায়ে ধরছি। হঠাৎ উঠে এসে লোকটা পা চেপে ধরে। এ কি ক্লেদাক্ত ব্যাপার! অসিত পা ছেড়ে সরিয়ে নিয়ে বলে, আমি তো বলে দিয়েছি বাবু, ওসব হবে টবে না, তুমি অন্য কোথাও যাও। অন্য কোথাও? লোকটা হতাশ হয়ে বলে, দৌড় দৌড় ঘুরছি বাবু, কেউ রাজি নয়। তবে আমি বা রাজি হতে যাব কেন? দিদিমণি আমায় ভরসা দিয়েছিল বাবু। অসিত ক্রুদ্ধ গলায় বলে, তা জানি, ওই মতলবেই তো দুপুরবেলা এসেছিলে, কেঁদে কেটে মেয়েদের মন ভুলিয়ে। আমি বলে দিচ্ছি ওসব হবে টবে না, সরে পড়ো বাবু। বাবু একটু বিবেচনা করে দেখুন আপনার লোকসানটা কোথায়। পিয়ন একটা চিঠি দিয়ে যাবে আপনার চিঠির বাক্সয়, সেটা আপনি আমায় দিয়ে দেবেন এই তো? অসিত ওর শিশু সুলভ সরলতার ভান দেখে গলে যায় না।
বলে, দেখো এসব কথা ঢের হয়েছে, আর আমার সব সব জানা আছে, কিন্তু সে কথা থাক। আর যদি তোমায় এভাবে এখানে ঘুরতে দেখি থানায় খবর দেব। থানায় খবর দেবেন? লোকটা যেন চমকে উঠে দাঁড়ায়। অসিত মনে মনে হাসে, হুম হুম বাবা পথে এসো, যেই থানার নামটি করা হয়েছে সেই ছিটকে উঠেছ। অসিত উদাস মুখে বলে, তা তুমি যদি এভাবে বাড়ির কাছে ঘোরাঘুরি করো। আমি চুরি করতে আসিনি বাবু। লোকটা যেন আগুন ঝরা গলায় বলে, শুধু সামান্য একটা ভিক্ষা চাইতে এসেছিলাম, টাকা পয়সা নয়, শুধু একটা ঠিকানা। তার জন্য আমায় থানায় ধরিয়ে দিতে চাইছেন আপনারা? আপনারা লেখাপড়া জানা মানুষ, তবু এত ভয়। আচ্ছা ঠিক আছে, আপনার পাড়া ছেড়ে চলে যাচ্ছি। এমন কত পাড়াই ছাড়লাম। ঘৃণা আর ধিক্কারে ভরা গলায় বলল লোকটা, বড় লোক যাত্রাই এমনি, মন নেই প্রাণ নেই। চলেই যাচ্ছিল। অসিত ভাবছিল বাঁচা গেল। হঠাৎ জাত তুলে কথা বলায় রেগে আগুন হয়ে যায় অসিত। অসিতের কান গরম হয়ে ওঠে। কড়া ব্যঙ্গের গলায় সে বলে ফেলে, আর তোমার খুব ভালো কেমন, তোমরা খুবই ভালো, মরা ছেলের নাম ভাঙিয়ে টাকা আদায়ের ফিকিরে ঘুরে বেড়াচ্ছ, বড় মন প্রাণ তোমাদের। লোকটা চলে যাচ্ছিল, হঠাৎ ফিরে দাঁড়ালো। না, লুকোনো কোনো খোপ থেকে ছুরি টুরি বার করলো না, স্রেফ হাউমাউ করে কেঁদে উঠল। ঠিক বলেছেন বাবু, ঠিক বলেছেন, নেই মন প্রাণ কিচ্ছু নেই, আছে শুধু পেট, আগুন জ্বলা একটা পেট। বলেই আবার উল্টো মুখে ঘুরে হনহন করে চলে গেল। পাড়া ছেলেই চলে গেল সম্ভবত। গল্পটা পড়তে পড়তে অন্নহীন ঠিকানাহীন মানুষটার জন্য বড্ড মন কেমন করে উঠল আমার। আপনাদের অনুভূতির কথা জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।